আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, ইতিপূর্বে আমরা শাবান মাসের গুরুত্ব, ফজিলত, শাবান মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা জানব শাবান মাসের মর্যাদাপূর্ণ তিনটি ঘটনা সম্পর্কে। হিজরি বছরের অষ্টম মাস শাবান, এটি নফল ইবাদত বন্দিগির মাস। বিশেষত তিনটি ঘটনার কারণে প্রসিদ্ধ। শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য অন্য মাসের তুলনায় অধিক আমল করতেন। এ মাসের প্রসিদ্ধ তিনটি ঘটনা ও নবীজির আমল কি ছিল সে সম্পর্কে আজ আমরা জানব ইনশাআল্লাহ। শাবান মাসের বিশেষ ঘটনা। ইসলামের ইতিহাসে শাবান মাসে বিশেষ তিনটি ঘটনা ঘটে, যা ছিল ইসলাম ও মুসলমানদের জন্য বিশেষ মর্যাদা ও আকাঙ্ক্ষার বিষয়। আর তা হলো কিবলা পরিবর্তন। কিবলা পরিবর্তন ইসলামের ইতিহাসের সেরা ঘটনা। মদিনায় হিজরতের ষোলো মাস পরে এবং বদর যুদ্ধের মাত্র দুই মাস আগের ঘটনা এটি। আকাঙ্ক্ষিত বরকতময় মুহূর্তটি ছিল দ্বিতীয় হিজরি সনের শাবান মাস। মদিনা থেকে একটু দূরে একটি মসজিদে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে জোহরের নামাজ আদায় করছিলেন। নবীজি নামাজে থাকাকালীন সময় আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে কিবলা পরিবর্তনের নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد نرى تقلب وجهك في السماء فلا نولينك قبلة ترضاها فولى وجهك شطر المسجد الحرام। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তোমাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি তোমাকে সেই কিবলার দিকে ঘুরিয়ে দিব যাকে তুমি পছন্দ করো। এখন তুমি মসজিদে হারামের দিকে মুখ করো এবং তোমরা যেখানেই থাকো সেদিকেই মুখ করো। সূরা বাকারা আয়াত নং একশো চুয়াল্লিশ। এ কারণে শাবান মাস একদিকে যেমন মুসলিম স্বতন্ত্র ইসলামী ঐক্যের মাস, অন্যদিকে তেমনি কাবা শরীফ কেন্দ্রিক মুসলিম জাতীয়তা ও ভ্রাতৃত্ববোধ উজ্জীবিত হওয়ার মাস। যে মাসটিতে ঘটনা ঘটেছিল সেটি হলো মসজিদে কিবলাতাইন। হজ ও উমরা পালনকারীরা আজও সে মসজিদ জিয়ারত করেন, নামাজ পড়েন। মসজিদে দুইটি মেহরাব বিপরীতমুখী।
দুই নম্বর ঘটনা হল নবীজির প্রতি দরুদ পড়ার নির্দেশ। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠের নির্দেশ দেওয়া অসাধারণ আয়াতটি শাবান মাসে অবতীর্ণ হয়। নবীজির প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসা দেখানোর মাস ও এটি। এ মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি নবল নফল ইবাদত বন্দি করতেন। আল্লাহ তাআলা এ মাসে নাজিল করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা নবীজির প্রতি পরিপূর্ণ রহমত নাজিল করেন। ফেরেশতারা নবীজির জন্য রহমত কামনা করেন। হে মুমিনগণ, তোমরাও তার প্রতি দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম পেশ করো। তিন নম্বর ঘটনাটি হলো রমজানের রোজা পালনের নির্দেশ। মদিনায় দ্বিতীয় হিজরি দশই শাবান মুমিন মুসলমানের উপর রমজানের রোজা ফরজ হয়। আল্লাহ তাআলা নাজিল করেন, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমুহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামি উখর ইউরিদুল্লাহু বিকুমুল উসরা ওয়া ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলু ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। রমজান মাস, এ মাসে নাজিল করা হয়েছে কোরআন, মানুষের জন্য হেদায়েত, সৎ পথের সুস্পষ্ট নিদর্শন এবং হক বাতিলের পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন এ মাসে রোজা পালন করে। তবে কেউ রোগাক্রান্ত হলে অথবা সফরে থাকলে এ সংখ্যা অন্য সময় পূরণ করবেন। আল্লাহ চান তোমাদের জন্য যা সহজ তা, আর তিনি চান না তোমাদের জন্য যা কষ্টকর তা, যেন তোমরা সংখ্যা পূর্ণ করো এবং আল্লাহর মহিমা ঘোষণা করো তোমাদের সৎ পথে পরিচালিত করার জন্য, এবং যেন তোমরা শুকরিয়া আদায় করতে পারো।
এরপর থেকে মুসলিম উম্মাহর উপর পুরো রমজান মাস রোজা ফরজ হয়ে যায়। সে থেকে মুমিন মুসলমান রমজান মাস ব্যাপী রোজা পালন করে আসছেন। সুতরাং বিশেষ তিনটি ফজিলত পূর্ণ ঘটনার মাস শাবান মাস। এ মাসের মধ্যে একটি সর্বোত্তম আমল যার মধ্যে প্রকাশ পায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভক্তি, শ্রদ্ধা ও প্রেম ভালোবাসা। এ মাসে নফল ইবাদত, নামাজ ও রোজা সুন্নতের অনুশীলনের মাধ্যমে অন্যতম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়ার সেরা মাস। হাদিস পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে ছেলে, যদি সম্ভব হয় তবে এভাবে সকাল সন্ধ্যা অতিবাহিত করো যেন কারো প্রতি তোমার অন্তরে হিংসা না থাকে, তবে তাই করো। এরপর বলেন, এটাই আমার সুন্নত আদর্শ। যে ব্যক্তি আমার সুন্নত অনুসরণ করলো সে প্রকৃতপক্ষে আমাকে ভালোবাসত, আর যে আমাকে ভালোবাসত সে আমার সাথে জান্নাতে যাবেন। শাবান মাস জুড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লাগনা রমজান। অর্থ, হে আল্লাহ, শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে শাবান মাস জুড়ে নফল ইবাদত, বন্দেগী ও রোজা পালনের পাশাপাশি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পড়ার তৌফিক দান করুন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।